চমৎকার একটা হাদিস, আজকে শোনার পর দেখবেন দিলটা বাগে মদিনা হয়ে গেছে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমার নবী মসজিদে নববী একদিন হঠাৎ করে ফজরের পর হাঁটা দিলেন। হাঁটতে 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 দেখতেছেন বাজার লেগেছে মদিনা শহরে। ওই বাজারটার মধ্যে কিছু লোক বিভিন্ন বস্ত্র, বিভিন্ন উট, কিছু বকরি, বিভিন্ন জিনিস দামেস্ক থেকে এসেছে, কাফেলা এসে বাজার লাগিয়েছে, তাবুক টাঙিয়েছে, বিক্রি করবে। নবীজি হাঁটছেন হাঁটছেন, হঠাৎ করে একটা উটের দিকে নজর পড়ল। সুবহানাল্লাহ, একটা লাল উট, সুরখ উট। যারা মক্কা মদিনায় গিয়েছেন, হজ করার সুযোগ হয়েছে, তেনারা জানে লাল উটের দামটা সৌদি আরবে অর্থাৎ মক্কা মদিনার মধ্যে লাল উটের দামটা বেশি। তো সুরখ উট, একটা লাল উটের দিকে আমার নবীর নজরটা পড়লো। মাঝে মাঝে চিন্তা হয়, ওই উটটা যদি আমি হতে পারতাম তাহলে তো নবীর দিদারটা নসিব হতো। আমার নবী আমার দিকে তাকাতেন, আমার নবী আমার দিকে তাকিয়ে আমাকে পছন্দ করতেন। সুবহানাল্লাহ বলেন না। তাসাউওয়ার করবেন, খেয়াল করবেন।
খেয়ালে খেয়ালে মদিনা চলে যাই, ইনশাআল্লাহ পৌঁছে যাব মদিনায়।
ঠিক কি না?
ওই দেখো দেখা যায় আরবের জেদ্দা, সামনে মক্কা, যাব মদিনা সরকার কা মদিনা, সরকার কা মদিনা, সরকার কা মদিনা, সরকার কা মদিনা।
সুবহানাল্লাহ বলবেন না? পেয়ারা নবীর উটটা দেখে দেখে তাকিয়ে আছেন, সামনে গেলেন, উটের মালিককে প্রশ্ন করলেন, বিক্রি করবেন? উটটা আমার খুব ভালো লেগেছে। তখন ওই উটের মালিক বলতেছে, হ্যাঁ করব। আমার দয়াল নবী বলতেছে, আমি তো ফজর নামাজ পড়ে বের হয়েছি, পকেটে টাকা পয়সা নিয়ে বের হইনি, আমি নিয়ে যাচ্ছি, আমি টাকা পয়সা একটু পরে পাঠিয়ে দিব। তো ব্যবসায়ী বলতেছেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ। দামেস্ক থেকে এসেছে, না তা না পাতা, আমার নবীকে চিনেও না। যখন নবীজি উট নিয়ে চলে যাচ্ছে, সে তাকিয়ে আছে আমার নবীর দিকে। উট নিয়ে নবীজি, দয়াল নবী হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। একবার চিন্তা করেন না কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। সুবহানাল্লাহ। চলে যাচ্ছেন চলে যাচ্ছেন, চোখের আড়াল হওয়ার সাথে সাথে আরেক ব্যবসায়ী দৌড়ে আসলো, কি ব্যাপার ভাই, কে আসলো? এসে তোমার থেকে উটটা নিয়ে গেল, চিনো? অ্যাড্রেস, ঠিকানা? বলে না, চিনি তো আমি না। বলে দিয়ে দিয়েছো? বলে তুমি এটার কথা বলতেছো, উনি যখন আমার দিকে তাকাচ্ছিল আমি তো ওনার চোখের দিকে দেখে আমি চোখের মধ্যে ডুবে ওই সমুদ্রে হারিয়ে গিয়েছি।
যখন আমি তেনার চোখের দিকে তাকাচ্ছিলাম তখন তো আমার হুঁশ ঠিক ছিল না। আরেকজন বলতে স্যার আপনি চোখের কথা বলছেন, আমি তেনার তাবাসসুম মুসকে হাসির দিকে তাকাচ্ছিলাম, এমন ভাবে হেসে হেসে মুসকে হাসি দিয়ে কথা বলছিলেন যে আমি ওই হাসির মধ্যে গুমসুম আলোতার মধ্যে হয়ে গিয়েছি, মনে হচ্ছে কোথাও না কোথাও হাওয়া বয়ে যাচ্ছে, প্রশান্তির আলো বয়ে যাচ্ছে। আরেকজন এসে বলতেছে তুমি তাবাসসুম মুচকি হাসির কথা বলছো, আমি তো ওনার দাঁতের দিকে তাকাচ্ছিলাম, দাঁতের দিকে তাকাচ্ছিলাম, দাঁতটা এমন ভাবে চমকাচ্ছিল মনে হয় ওনার রিফ্লেকশনটা, আমি যে সামনে পাহাড় আছে পাহাড়ের মধ্যে গিয়ে ওই দাঁতের আলোটা ঝলমল করছিল, দাঁতের আলোটা ঝলমল করছিল, আমি দাঁতের মধ্যে হারিয়ে গিয়েছি। আরেকজন এসে বলছে তুমি দাঁতের মধ্যে হারিয়ে গিয়েছো, আমি তো ওনার বাবরি চুলে হারিয়ে গিয়েছি, আর বাবরি চুলে হারিয়ে গিয়েছি। যখন উনি কথা বলছিলেন তখন ওনার বাবরি চুলটা যেভাবে উঠছিল আমার কাছে মনে হচ্ছিল ওই বাবরি চুলের সাথে যদি আমিও একটু উঠতে পারতাম, আমি যদি মৌমাছি হতে পারতাম। এক একজন এরকম বলতেছে। এখন হঠাৎ করে একজন এসে বলতেছে সুম্মা মাআযাল্লাহ নাউজুবিল্লাহ, বলে উটটা মনে হয় ডাকাতি হয়ে গিয়েছে, চুরি হয়ে গিয়েছে, আপনি অ্যাড্রেস জানেন না, পাতা জানেন না, ঠিকানা জানেন না, কে এসে আসলো, এসে নিয়ে গেল, আপনার তো এখন কিভাবে কি হবে, ডাকাতি হয়ে গেল। কথা যখন এরকম হচ্ছিল নাউজুবিল্লাহ, তখন খেমার মধ্যে ওই তাবুকের মধ্যে ওই যে কাফেলা ছিল, কাফেলার যে সর্দার তার স্ত্রী দৌড়ায় ভিতর থেকে বের হয়ে আসলো, এসে বলতেছে লা তানামু, তেনাকে কোনো অভিযোগ দিও না, দরকার পড়লে আমি রাকাম আদায় করব, কিমত কি, এটা টাকা কি আমি আদায় করব। তারা বলতেছে যাক শুকরিয়া, আল্লাহর দরবারে শুকরিয়া, প্রভুর দরবারে শুকরিয়া যে একজন তো পেলাম, অন্তত তেনাকে চিনে। তখন ওই খাতুন, ওই মহিলা বলতেছে চিনি তো আমিও না, চিনি তো আমিও না। তেনার যখন চেহারার দিকে তাকাচ্ছি, বলে কি বলেন আপনিও চিনেন না? বলে না আমি চিনি না, কিন্তু জেনার চেহারা এত নুরানি, আপনারা এক একটা চেহারার বর্ণনা দিচ্ছেন, আর আমি চেহারা মোবারক দেখে চিন্তা করছি যার চেহারা এত নুরানি তিনি মিথ্যুক হতে পারে না, তিনি ধোঁকাবাজ হতে পারে না, তিনি কখনো গুনাহগার হতে পারে না, দরকার পড়লে আমি কিমত আদায় করব। যখন এরকমই কথা হচ্ছিল, হঠাৎ করে আমার নবীর গোলামরা চলে আসলেন, সাহাবায়ে রাসূলরা চলে আসলেন, এসে বলতেছে এই দামেশবাসী, এই তোমরা এসেছো কুফাবাসীরা, দামেশবাসীরা, কারা আমার পেয়ারা আকার কাছে উট বিক্রি করেছো, আমরা কিছু খেজুর নিয়ে এসেছি, রাকাম নিয়ে এসেছি, আদায় করব। বলতেছে খেজুর আর রাকাম চিনি না, আপনি কি সোনেওয়ালা কি চিনেন? তিনি ওই নুরানি চেহারাওয়ালা ওই খুবসুরত মানুষটাকে কি আপনি চিনেন? তখন সবাই বলতেছে হ্যাঁ, তোমাদেরকে মোবারক, তিনি তার কেউ নয়, তিনি আমার পেয়ারা আল্লাহর হাবিব, তিনি হলেন আকায়ে দো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, শাফিউল মুজনবিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, ওয়াশ-শামসু ওয়াদ-দুহা যিনাকে আল্লাহ ডেকেছেন, আলাম নাশা বলে যাকে আল্লাহ সম্বোধন করেছেন, ইয়াসিন বলে ইয়া সৈয়দ বলে যাকে সম্বোধন করেছেন, রব্বে করিম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিন, আল্লাহ যারাকে দাওয়াত দিয়ে লা মাকানে ওয়াদনা কাবা কাউসারে নিয়ে গিয়েছেন, সে আকায়ে তাজদারে মদিনা সরকার দু আলমের আমরা গোলাম হই, আমরা তেনার কাছ তেনার কাছ থেকে এসেছি, উট তোমরা যে বিক্রি করছো রাকাম আদায় করতে এসেছি। তেনার বলতেছে এখন কিমত রাখেন, আমাদের মা বাপ তেনার কদমে কোরবান করতে চাই, আমরা তো সব কদমে কোরবান করতে চাই, তেনার কাছে নিয়ে যান, তেনাকে একটাবার দেখতে চাই, প্রাণটা ভরে দেখতে চাই। কথা বলার সুযোগ হয় নাই। সবাই যখন কাফেলা আমার কামলিওয়ালা নবীর কাছে গেলেন, নবীজির হাতে হাত রেখে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, নবীজির হাতে হাত রেখে আল্লাহর কাছে বায়াত হলেন, নবীজির কাছে বায়াত হলেন, ইসলাম কবুল করলেন। যখন চোখের পানি ছেড়ে ইসলাম কবুল করে, যখন মদিনা দিয়ে নবীর কাছ থেকে বিদায় নিয়ে যখন আবার বাজারের দিকে যাচ্ছিলেন, তখন সব সাহাবারা তেনাদের গায়ের উপরে ফুল ছিটাচ্ছে। হয়তোবা তেনারা আনন্দে বলতেছিল, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर नाप के दर से भी इस मंगतों के यहाँ गुजारे नहीं होते। হয়তোবা সে আশিকরা, সেই সাহাবা হওয়া আশিকরা বলতেছিলেন, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি গো নবী উম্মত আপনার, তারপরে শুকর হাজার বার। সুবহানাল্লাহ।
খারাপ লাগছে? সে পেয়ারা নবীকে একবার ডাক দিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
খোদার কসম, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, ঠিক না? আমরা কোন মুর্দা নবীর অনুসরণ নয়, আমরা জিন্দা নবীর উম্মত, ঠিক না? जो मुर्दा का है वही मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह। मेरे आला हजरत ने फरमाया, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले या रसूल अल्लाह या हबीब अल्लाह। আপনি জিন্দা, আপনি আমাদের চোখের আড়াল, কিন্তু মনের আড়াল।
আল্লাহু আকবার। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি জা সাজা। আমার নবীর চেহারা মোবারকের কথা হচ্ছে। আরেকটা হাদিস মনে পড়ে গেল, হযরত মাইমুনা বিনতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর এক সাহাবীর মেয়ে, নবীজির কাছে যখন দেখা করতে গিয়েছেন, বুখারী শরীফের হাদিস, নবীজির সাথে একটা মাসলা মাসাইল জিজ্ঞেস করতে যখন কাছাকাছি গিয়েছেন, মাইমুনা ওই বোনটা বলতেছেন, আমি আমার নবীর দিকে তাকাবো, আমার ওই শক্তি, ওই সামর্থ্য, ওই সাহস হচ্ছিল না। আমি আমার নজরটা ঝুঁকিয়ে যখন আমার নবীর কদম মোবারক আঙ্গুলগুলি দেখছিলাম, দেখতে দেখতে আমি আঙ্গুলগুলির এমন প্রেমে পড়েছি, মৃত্যুর আগ পর্যন্ত ওই আঙ্গুল কখনো ভুলতে পারি নাই। সুবহানাল্লাহ। আরে যার আঙ্গুল মোবারক, যার কদম মোবারক এত সুন্দর, তেনার চেহারা মোবারক জানি কত সুন্দর। যখন দেখবেন যাকে ভালোবাসেন, কেউ যদি অন্য কেউ ভালোবাসে, তার সামনে গিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষের তারিফ করতে থাকবেন, যাতে তার একটু খোঁচা লাগে, ঠিক না? তখন আমার আশিক রাসূল এরকম বলতে থাকে, আশিক রাসূল হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা।
আমার নবীর পেয়ারা সাহাবা শায়ের শায়রি করতেন, পোয়েট্রি করতেন, কবিতা লিখতেন, কবিতা লিখতেন, কালাম লিখতেন। নবীজি যখন বসে আছে আবু জাহেলকে শুনিয়ে শুনিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর চেহারা আমি হাসান বিন সাবেতের দুই চোখ কখনো দেখে নাই। ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো নুরানি শাকালওয়ালা দুনিয়াতে কোনো মা এরকম শিশু হয়তো বা দুনিয়াতে জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররা মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আল্লাহ কোনো ত্রুটি আপনার মধ্যে রাখে নাই, ত্রুটিহীন ডিফেক্ট ছাড়া আপনাকে বানিয়েছে। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি যেমনটা চেয়েছেন রব্বে কারীম আপনাকে তেমনটা বানিয়েছে। আরে কেউ হাসিন বলেছে, হাসান বলেছে, জামিল বলেছে, জামাল বলেছে, আর কেউ কেউ ওয়াদ্দুহা বলেছে, ওয়াল্লাইল বলেছে। আশিক রাসূলরা যখন বলেছে তখন বলেছে যে চমক তুঝসে পাতে हैं সব পানে वाले, মেরা দিল ভি চমকা দে চমকানে वाले, তু জিন্দা है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो कि रास्ते में है जाबा जा खाने वाले, रजा नफ्स दुश्मन न दम में न आना, ए घबराने वाले घबरा जाने वाले। আমার নবীর ক্ষেত্রে যে যে বলেছেন, যে হাসান বলেছেন, হাসিন বলেছেন, কেউ দূর থেকে দেখে জামিল বলেছেন, জামাল বলেছেন, কেউ কাছ থেকে দেখে হাসান বলেছেন, হাসিন বলেছেন, কেউ কেউ জান কোরবান করেছেন। এমনকি এরকমও শোনা যায় আমার নবী যখন ডাক দিয়েছেন বাসর রাত্রিতে ছেড়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নিজের স্ত্রী নবদুলহানকে ছেড়ে যুদ্ধের ময়দানে গিয়ে নবীর জন্য আল্লাহর জন্য শাহাদাতের জান পান করেছেন, ঠিক না?
আল্লাহ
প্রেম ধ্যানে মগ্ন হয়ে আর সারাক্ষণ গাই শুধু তার গুণগান, ঠিক না? সারা জীবন গেলেও জানি ফুরাবে না তাহার শানমান, গে যাব আমি নাতে রসুল যতদিন থাকবে এই দেহে প্রাণ নবীর, হা নবীর, হা নবীর দুরুদ সালাম নবীর। সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, জোরে আল্লাহুম্মা। গেম বাড়াও, সাউন্ড বাড়াও।
দিন নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম।
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। যত মনের মধ্যে মহাব্বত ঢুকাবেন তত দুনিয়াটা, দিলের দুনিয়াটা সাফ হতে থাকবে। কষ্টটা বেশিরভাগ সময় আপন মানুষরাই দেয়, এটাই সত্য। আপনার ক্ষতিটাও আপন মানুষরাই করবে। যার কাছে জীবনের সমস্ত ঘটনা বলেছেন, কথা বলেছেন, যে আপনার রাজ মারেফত জানে, সেই আপনার ক্ষতিটা আগে করবে। এজন্য শত্রুরা যতই শত্রুতা করুক, আমি বলি I don't care, ওগুলো শোনার সময় নেই। কারণ আশেখ রাসূল আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমেই তো ব্যস্ত। মমিন কখনো হতাশ হয়? আওয়াজ দেন, হতাশ হয় না। তুমি ভালোবাসো কিংবা ঘৃণা করো, তোমার মনে তো আমিই থাকি। আওয়াজ দেয় না। তুমি ভালোবাসো কিংবা ঘৃণা করো, তোমার মনে তো আমি থাকি। তোমার মনে আমার রাজত্ব, পারলে আমাকে ভুলে দেখাও, ঠিক না? রাব্বে করিম বলেন, যখন তুমি দুনিয়াতে কামিয়াবি হাসিল করবে তখন বুঝতে পারবে আমার কাছ থেকে তুমি দূরে সরে যাচ্ছ। যখন দুনিয়া তোমাকে কষ্ট দেওয়া শুরু করবে বুঝতে পারবা আমি তোমাকে ভালোবাসা শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আমার মালিক এভাবেই ভালোবাসা বান্দার সাথে ক্রিয়েট করে। হিজরতের রাত ছিল, ইমতিহান সব সময় থাকে। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, ইমাম জুরকানি বলছেন, নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছেন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে, তো মদিনার কাছাকাছি আসার পর নবীজির অনেক ক্ষুধা লাগলো। সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে, আসরের সময়। একটা ঘর দেখলেন আমার পেয়ারা নবী। কাছাকাছি গেলেন, ডাক দিলেন, কেউ কি আছেন? ভিতর থেকে আওয়াজ আসলো, এক খাতুন, একজন মা বললেন যে আছি, কি প্রয়োজন, কি চাই? যখন আমার নবীজি একটু কাছাকাছি গেলেন, ওই মহিলা তাকিয়ে আছে আমার নবীজির চেহারা মোবারকের দিকে। ইহুদি ছিল, গুনাহগার ছিল, বেদিন ছিল, কিন্তু নবীজির দিকে তাকিয়ে আছে। নবীজি বলতেছে, খাওয়ার কিছু হবে? আমরা দুজন মুসাফির। আরবের মধ্যে একটা কালচার আছে, খুব মেহমানদারি, যেমন চট্টগ্রামে ওই কালচারটা আছে।